আয়াতের দিকে লক্ষ্য করি। আল্লাহ তাআলা কি বললেন? ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, শপথ দশ রাত্রির, শপথ ফজরের। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুইটা বিষয়ের উপর কসম করেছেন। কে করেছেন? আল্লাহ রব্বুল আলামিন এই ফজর আর দশ রাত্রির কসম করে, শপথ করে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষের সামনে তিনি প্রকাশ করতে চেয়েছেন, স্পষ্ট করতে চেয়েছেন যে ফজর এবং দশ রাত্রির সম্মান আমি আল্লাহর কাছে অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। ফজরের সম্মান আছে না নাই? আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে তিনি বলেছেন, মান সাল্লাল সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের নিরাপত্তায় চলে যাবে। দিন শেষ হওয়া পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিরাপত্তা দান করবেন। কোন নামাজের বিনিময়ে? কোন নামাজের বিনিময়ে? আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে তিনি বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি দুইটা শীতল নামাজ আদায় করবে। কেমন নামাজ? তাহলে নামাজ কি আবার গরমও আছে ঠান্ডাও আছে? না, শীতল বলতে ঠান্ডার সময়ের নামাজ, অর্থাৎ ফজর এবং আসর, এই দুই সময়ের নামাজ যেই ব্যক্তি আদায় করবে, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আরেক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইয়ালিজুন নার মান সাল্লা মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, যেই ব্যক্তি সূর্য উদিত হওয়ার পূর্বে এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বে নামাজ আদায় করবে, ওই ব্যক্তি কখনো জাহান্নামের মধ্যে প্রবেশ করবে না। কোন নামাজ? সূর্য উদিত হওয়ার পূর্বে ফজর, সূর্য অস্ত যাওয়ার পূর্বে আসরের নামাজ। যেই নামাজ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অধিক সম্মান আর গুরুত্ব বর্ণনা করলেন, এই দুইটা নামাজের সময় কিন্তু আমাদের মধ্যে অন্য সময়ের তুলনায় বেশি গাফলতি পরিলক্ষিত করা যায়। কি বলেন, ঠিক কিনা?
এজন্য ফজরে মুসল্লি কম, জোহরে তার থেকে হয়তো কিছু বাড়ে। আবার যখন জোহরের পরে বিশ্রাম নিতে গিয়ে আসরের নামাজ শেষ হয়ে যায়, এজন্য আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি কেউ কিয়ামতের দিন আমি আল্লাহর সাক্ষাৎ লাভ করতে চাও, আমি আল্লাহর দিদার লাভ করতে চাও, তাহলে এই দুইটা নামাজের ব্যাপারে কখনো গাফলতি এবং অবহেলা করবে না। এই হলো ফজরের সম্মান।